বজ্রপাতের সময় নিরাপদে থাকতে করণীয়। বজ্রপাত প্রকৃতির একটি ভয়ঙ্কর এবং প্রাণঘাতী রূপ, যা প্রতি বছর Bangladesh সহ বিশ্বের বিভিন্ন দেশে অসংখ্য মানুষের প্রাণহানি ঘটায়। বাংলাদেশে সাধারণত মার্চ থেকে জুন এবং সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসে বজ্রপাত বেশি হয়। বিশেষ করে বর্ষাকালের শুরুর দিকে এই দুর্যোগটি বেশি তীব্র হয়ে ওঠে। অথচ অনেক মানুষই বজ্রপাত সম্পর্কে সচেতন নয়, ফলে প্রাণহানি এবং বড় ধরনের ক্ষতির ঘটনা ঘটে। আজকের এই প্রতিবেদনে আমরা জানব বজ্রপাত কি, কেন ঘটে এবং তা থেকে নিরাপদে থাকার বিস্তারিত করণীয়। বজ্রপাত মূলত এক ধরনের বৈদ্যুতিক নির্গমন বা ইলেকট্রিক ডিসচার্জ, যা বজ্রমেঘের ভেতরে অথবা মেঘ এবং মাটির মধ্যে ঘটে থাকে। আকাশে মেঘের মধ্যে ঘর্ষণের ফলে ধনাত্মক এবং ঋণাত্মক আধান সৃষ্টি হয়। যখন আধানের ভারসাম্য নষ্ট হয়ে যায়, তখন তা হঠাৎ করে বৈদ্যুতিক স্রোত হিসেবে নির্গত হয় এবং এই ঘটনাকেই আমরা বজ্রপাত বলে থাকি। মেঘ থেকে এই বিদ্যুৎ মাটির দিকে ধেয়ে এলে তা মাটির যে কোনো বিদ্যুৎ পরিবাহী বস্তুতে আঘাত করতে পারে, যেমন গাছ, টিনের ছাউনি, বিদ্যুৎ লাইন, মোবাইল টাওয়ার, এমনকি মানুষের শরীর। যেহেতু মানুষের শরীরও জলীয় পদার্থে পূর্ণ এবং বিদ্যুৎ পরিবাহী, তাই মানুষ বজ্রপাতের ঝুঁকিতে থাকে। বাংলাদেশে প্রতি বছর দুইশো থেকে তিনশো জন মানুষ বজ্রপাতে মারা যান, যাদের অনেকে কৃষক, মাঠে কাজ করা শ্রমিক অথবা খোলা জায়গায় অবস্থানকারী সাধারণ মানুষ। অনেক সময় গবাদি পশু, ঘরবাড়ি বা বৈদ্যুতিক যন্ত্রপাতিও এই প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত হয়। বিশেষজ্ঞদের মতে, জলবায়ু পরিবর্তনের প্রভাব সাম্প্রতিক বছরগুলোতে বজ্রপাতের পরিমাণ বেড়েছে। বৃষ্টিপাতের ধরন এবং উষ্ণতার পরিবর্তনের কারণে বজ্রপাত এখন আর শুধু বর্ষাকালের বিষয় নয়, বছরের অন্যান্য সময়েও তা হয়ে থাকে। বজ্রপাতের সময় কোন কাজগুলো করা উচিত নয়? প্রথমত, খোলা জায়গায় অবস্থান করা উচিত নয়। বজ্রপাতের সময় খোলা মাঠ, রাস্তা, ধান ক্ষেত, খেলার মাঠ অথবা উঁচু জায়গায় থাকলে বজ্রপাতের ঝুঁকি অনেক বেশি থাকে, কারণ খোলা জায়গায় মানুষের শরীর মাটির তুলনায় বেশি উঁচু থাকে এবং বজ্রপাত সাধারণত উঁচু জায়গায় আঘাত আনে। দ্বিতীয়ত, গাছের নিচে দাঁড়ানো বিপজ্জনক। অনেকে মনে করেন গাছের নিচে দাঁড়ালে বৃষ্টি থেকে রক্ষা পাওয়া যায়, কিন্তু বাস্তবতা হলো গাছ বজ্রপাতের জন্য একটি আদর্শ লক্ষ্যবস্তু। অনেক সময় বজ্রপাত গাছের মাধ্যমে নিচে নেমে আশেপাশের মানুষকে আঘাত আনে। তৃতীয়ত, ধাতব বস্তু ছোঁয়া যাবে না। বাইক, সাইকেল, লোহা বা ধাতুর তৈরি অন্য কোনো বস্তু যেমন রেলিং, হ্যান্ডেল, টিনের চাল ইত্যাদি বজ্রপাতের সময় ছোঁয়া থেকে বিরত থাকতে হবে। ধাতব বস্তু বিদ্যুৎ খুব সহজে পরিবাহিত করে। চতুর্থ অবস্থানে রয়েছে মোবাইল বা ইলেকট্রিক ডিভাইস ব্যবহার করা যাবে না। বিশেষ করে চার্জে থাকা অবস্থায় মোবাইল এবং ল্যাপটপ ব্যবহার করা খুব বিপজ্জনক। এগুলো বিদ্যুতের মাধ্যমে বজ্রপাতের প্রভাব বাড়িয়ে দিতে পারে। খোলা জায়গায় দাঁড়িয়ে মোবাইলে কথা বলা থেকেও বিরত থাকতে হবে। পঞ্চম অবস্থানে রয়েছে জলাশয়ে অবস্থান করা এবং গোসল করা। নদী, পুকুর, জলাবদ্ধ জায়গা কিংবা বৃষ্টির পানিতে ভেজা অবস্থায় থাকলে বজ্রপাতের সময় বিদ্যুৎ প্রবাহিত হয়ে শরীরে আঘাত হানতে পারে। তাই বজ্রপাতের সময় পানি থেকে দূরে থাকতে হবে। বজ্রপাতের সময় নিরাপদে থাকার জন্য করণীয়: যত দ্রুত সম্ভব ঘরের দিকে আশ্রয় নিন, বৈদ্যুতিক যন্ত্রপাতি থেকে দূরে থাকুন, মোবাইল ফোন চার্জ দেওয়া বন্ধ করুন, নিচু হয়ে বসে থাকুন, জলবদ্ধ না থেকে আলাদা থাকুন। বজ্রপাত একটি ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ হলেও এর হাত থেকে বাঁচার উপায় রয়েছে। প্রয়োজন শুধু সচেতনতা, শিক্ষা এবং সতর্কতা। নিজে সচেতন হয়ে অন্যকেও সচেতন করা প্রত্যেকের দায়িত্ব। ঘরের বাইরে, গ্রামে, শহরে সবাইকে বজ্রপাতের সময় করণীয় সম্পর্কে জানাতে হবে। আজকের প্রযুক্তির যুগে আগাম আবহাওয়ার পূর্বাভাস পাওয়া যায়, সেসব খেয়াল রাখা এবং জরুরি পরিস্থিতিতে দ্রুত ব্যবস্থা নেয়াই জীবন রক্ষার একমাত্র উপায়। নিজেদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে হলে বজ্রপাতকে অবহেলা না করে তাকে গুরুত্বের সঙ্গে দেখা প্রয়োজন। সকল প্রকার খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল বাংলাদেশ কণ্ঠে।